দেখো বন্ধুরা, আমাদের পাশের বাড়িতে প্রত্যেক বছর ভেড়া ঘর পোড়ানো হয়। তো আমরা ভেড়ার ঘর বলি, অনেকে বুড়ির ঘরও বলে। তো তোমাদের সঙ্গে আজকে এটা শেয়ার করলাম। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
অল্প দাও।
এদের বাড়িতে প্রতি বছরের নিয়ম এটা, ভেড়ার ঘর পুড়িয়ে দোল পূর্ণিমার পুজো করে। মানে আগের দিন ভেড়ার ঘর পোড়ানো হয়, পরের দিন আর কি এই মানে পুজোটা করে আর কি, দোল পূর্ণিমা পুজো। তো আমাদের একদমই পাশে বাড়ি। তো যাই হোক, আর যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা তারা একটা লাইক আর একটা কমেন্ট করে দিও, ভালো লাগলে অবশ্যই। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে উৎসাহ করে ভিডিও বানানোর জন্য। তো আশা করছি আজকে ভিডিওটা খুবই ভালো লাগবে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
দৌড়াদৌড়ি করতে না বলছি কিন্তু।
ये लो, आ गया। चलो आते हैं।
উলু দেয় আর হাসে।
আর এই হলাম আমি, রিলস বানানোর জন্য একটু সাজুগুজু করেছিলাম, ভেবেছিলাম যে রিলস বানাবো, তো আর সময় হয়ে ওঠেনি। এখানে প্রচুর টাইম লেগে গেছে জানো তো, অনেকক্ষণ সময় লেগেছে ভেড়ার ঘর পোড়ানো দেখতে আর কি। তো আমি বাড়িতে গেছিলাম 10:15টার সময়, আর রিলসও বানানো হলো না, কিছুই হলো না, শুধু সাজুগুজুটাই হলো। তো যাই হোক, সময় পাইনি। আর ভেড়া ঘরটা তো পোড়ানো হলো, আর একটা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারলাম। ভাবতে পারিনি তোমাদের সঙ্গে এই ভিডিওটা আমি শেয়ার করতে পারবো। তো একদমই পাশের বাড়ি যেহেতু, তো ওরা আবার গেটটাও খোলা রাখে, সবাই যেন ঢুকতে পারে। তো সেই জন্যই আর কি দেখো আমি আসি প্রতি বছর দেখতে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখানে অনেকেই আছে, আমরা হলাম পাড়ার লোক, আর কয়েকজন আছে ওদের রিলেটিভ হয়। তো আমরা কয়েকজন আর কি পাড়ার লোক মিলে আর কি এই যে একসঙ্গে দেখছি আর কি পুজোটা, বেশ ভালোই লাগে দেখতে। আর অনেক কজন মিলে উলুধ্বনিটাও বেশি পড়ে, আর পুজোটাও বেশ ভালো হয়, জমজমাট হয়, তো ভালো লাগে আর কি দেখতে। আর পুজোতে বেশি লোকজন না থাকলে ভালোও লাগে না, তাই না বলো? আমার কিন্তু বেশ ভালোই লাগে, সবাই মিলেমিশে একখানে পুজো করলে বেশ ভালোই লাগে আর কি।
একজন সাথে যাও, একজন সাথে যাও। হ্যাঁ, এইটা লাগবে না, এটা নিয়ে যেতে হবে না, এমনি একজন সাথে যাও, খালি রেখে আসবে ঘরটা।
ওটা নিয়ে তো ঘুরবে, ওটা
ঘর চাইলন বাতি।
ঘর ঘুরবে না, নারায়ণ ঘুরবে। ইয়ে তুমি ঠিক আছো, ঢুকবা,
দেখায়ও না, বললাম দেখায়ও না।
জল চটি আমি বের করে দেবো, সব বের করে দেবো, খালি যে ভেড়াটা থাকবে, আর এটা হচ্ছে ভেড়া,
টাকা বড় ভিডিও দিব তোমার তো লাভ, যত বড় দিব তত।
এগুলো সব বের করে দেবো।
এমনিতেও তো পুরো পেজটাই লাগবে।
তাহলে।
ছোট মানুষ
সামনে থেকে না তুললে না কিছুই আসে না, মাথা গরম হয়ে যায়। দেখো ছায়ার মধ্যে পড়ছে।
দাদা বলে দাদা বলে
ওইটা সরে দাও, ওইটা নিয়ে সঙ্গে নিয়ে ঘুরতে হবে।
মা তোমার ওখানে ভিতরে আছে,
না দাঁড়াও, তুমি ইয়ে দাদা আসো,
এটা বাজার না মুই
আকাশে কি ডাকতেছে করি নদী ঘুরে আসবে না
হুম, মেঘ গুড় গুড় করতেছে।
নদী
না না
এটা কিন্তু সঙ্গে নিবা। হ্যাঁ, জঙ্গলটা যখন বলবো বেরোইতে, মানে মোটামুটি আগুন ধরলে পরে সঙ্গে সঙ্গে বেরোয় যাবে।
আচ্ছা, অল্প অল্প করে আগুন দিও,
ওই অল্প অল্প করে আগুন দিও, অল্পই দিতে বলবো তো, অল্প করে একবার করে ঘুরে আসবে, অল্প করে আগুন দিবে, ঠিক আছে?
যাই হোক, ওই সামনটাতে কম দিবা।
ছোট মানুষকে ধরে
হ্যাঁ,
ওর পিছন দিয়ে বাড়াতে লাগে কিন্তু,
না তো এই পাশ দিয়ে বেরোবে, সোজা এই পাশ দিয়ে বেরোবে,
দুটো করে দেয়,
এখন
পেছন দিয়ে বেরোতে পারে।
না, এটা পিছন দিবে না, আমি এখান থেকেই বেরোবো।
পেছনে না বান দেয় না, হালকা করে রাখে।
কোনো ব্যাপার না, তুমি ধরো না, আমি বের হবো। হাত পা দিয়ে দাও।
হয়েছে হয়েছে, ইয়ে জগে জল আছে,
হ্যাঁ,
হালকা হালকা দেয়, দুইটা দেয়, তিনটা
অল্প লাগে, মানে এক পাক করে
দুইটা দুইটা বানিয়ে দেয় পানি দিকে, তিনটা
কার কাছে আছে? ওই যা
না।
তুমি এটা রাখো, ওটা লাগবে না, ওগুলো লাগবে না, ওটা রাখো।
আমরা কিন্তু ঘট নিয়েও ঘুরছি, আমরা ঘুরছি নিয়ে আসলে যখন মুই ঘর দিয়েছি
হুম, সামনে ওর বাবা কাছে না
দাদা আমার পিছনে ঘুরছে,
হ্যাঁ,
হুম
মুই ঘট নিয়েছি না, খাইলাম মাঝে
অল্প অল্প আরেকজন
হুম হুম হুম।
ঘুরছি।
অল্প অল্প করে জল দিতে হবে, মানে ইয়ে করে করে জল দিতে হবে।
না হাত দিয়ে দিব না, এটা দিয়ে দিব।
কি অল্প একটুখানি জল, মানে দেখো দেখা যাচ্ছে, মানে এক পাক ঘুরলো তো, ঘুরে অল্প একটু ইয়ে গেটের সামনে একটু করে জল দিতে হবে, অল্প একটুখানি।
খাওয়াই না।
গুনবা কেউ, গুনবা গুনবা।
আগুন অল্প অল্প লাগাবেন।
ভয় পায় না এখানে।
ভেড়া প্রসাদ কায় খাবেন রে? ভেড়া প্রসাদ
ভাঙতে পারবেন?
আগুন ধরে আগুন মানুষ আগুন ধরে না এই
মাগো পুচকি, ও মাগো,
আগুন ধরবে
পিছা পিছা।
না যে ইয়ে হয়েছে না।
হ্যাঁ, গাটা গরম হয়ে গেল। না না, জল আনাটাই ভালো।
গাত করবে, গাত করবে, গাত করবে, থাক ওটা।
এই চেকারগুলো লাগবে তো। মাগো ধরিস, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু করে নি।
আগুনটা ঢুকা দাও, ভিতরে ঢুকা দাও, আগুনটা ভিতরে ঢুকা দাও,
আপনারা লাঠি নিয়ে একটা
না না,
কাকুলি কাকুলি শোনা শোনা, দুইটা আন কাকুলি কাকুলি।
হয়ে যাবে।
পাতা পাতা একটা পাতা দিয়ে নাও না।
দাও প্রসাদ দাও। কে কে প্রসাদ পায় না এদিকে আসো। ও কমল গা, প্রসাদ নিয়ে যাও।
কাকি না, ও কালী হাত।
চলো চলো, ওইটাই চাটো।
চলো চলো।
কালী হাতটা
বাড়ি দিবে করবো সব দিবে।
ঠিক আছে।
হ্যাঁ, দুই দিন।
না ওদিকে প্রসাদ।
ভিডিও করতে পারছিস না হাত দিয়ে।
সবার পাশে, আমার পাশে কি হবে? এটা ভেড়ার পাশে ঠিক। আমার কি হবে পাশে?
হবে।
ও দি।
হ্যাঁ, আরে দেই দেই।